ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশের পথে যাত্রা শুরু করেছে আমাদের শিক্ষা ব্যবস্থা। ভর্তি প্রক্রিয়া আর রেজাল্ট তৈরির চাপে আমরা দিশেহারা, অভিভাবকরাও অসন্তুষ্ট। এখনও কি অ্যানালগ পদ্ধতিতেই চলছে আপনার প্রতিষ্ঠান? দুশ্চিন্তা বাদ দিন, এক ক্লিকেই হবে অনলাইন ভর্তি ও রেজাল্ট প্রসেসিং। ভর্তি বা রেজাল্ট তো আছেই, কিন্তু আপনার প্রতিষ্ঠানের গৌরবোজ্জ্বল ইতিহাস কি সবাই জানে? একটি অফিসিয়াল ওয়েবসাইট হলো আপনার প্রতিষ্ঠানের ডিজিটাল দর্পণ, প্রাণ। সরকারি সব নোটিশ, ছুটির তালিকা আর শিক্ষার্থীদের সাফল্যের খবর এখন মুহূর্তেই পৌঁছে যাবে সবার কাছে। সবকিছু এখন হাতের মুঠোয়।
সরকারি নির্দেশনা মেনে আমরা এখন 100% ডিজিটাল।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে স্মার্ট করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।